হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে আমরা দুবাই চ্যালেঞ্জ করব। এখানে আছে পুরো পুরো খাবারটা হচ্ছে ভেজ আইটেম।
ভেজ
এখানে আছে Kalmi Shak আর Sojne Shak ভাজা, Lote Shak, আলু ভর্তা, এখানে আছে আলু বড়া, আর আছে ঘন করে ডাল।
আর শসা।
হ্যাঁ, পুরোটাই নিরামিষ। তো আজকে কোনো চ্যালেঞ্জ হবে না, আজকে শুধু শুধু ইটিং শো হবে।
যা যা খেয়ে যেতে হবে।
তো চলো গাইস, ভিডিওটা স্টার্ট করা যাক। Three two one start.
Two and one start.
বিসমিল্লাহ। চলো আজকে ভেজ, রোজই মাছ মাংস খাচ্ছি।
Only veg. আজ ঘরের লোকেরা জোর করে সবজি খাওয়াচ্ছে, সবজি খেতেই হবে।
বিসমিল্লাহ। একজন কমেন্ট করেছিলেন শাক সবজি খান, ব্যাস আমাদের ব্রেন লজল হয়ে গেছে শাকের।
হুম, ঘরের লোকেরা ঘরের লোকেরা আবার চাপ দিয়েছে, অনলি সবজি খেতেই হবে, একরকম না দু রকম খাই।
ভালো হয়েছে,
হুম, শাকটা একবারে বেশি করে পুড়ে দিই।
ডালটা ভালো হয়েছে।
হুম, এই শাকটা আগে না আমি ক্লিয়ার করলে লাস্টে টাপ পড়ে যাবে। এই শাকটা শাকটা কিন্তু শেষ করতে হবে, আমি জানি।
না না, আমাদের আমাদের খাবার।
শাকটা হেভি ছিল। মেয়াও চলেছে guys. Done guys, done. Challenge না বটে, তো আমি আগে।
তো গাইস ডান, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর কি বলে নতুন নতুন পানিশমেন্ট দেবেন। তো চলো বাই, টাটা।